বন্ধুরা, চোখ বন্ধ করে এক মুহূর্ত ভেবে দেখো, মানুষ পাপ করে কেন? সে কি ইচ্ছা করেই অন্ধকার বেছে নেয়, নাকি আলো আর অন্ধকারের পার্থক্যই তার কাছে পরিষ্কার থাকে না? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে শ্রীমদ্ভগবদ্গীতার প্রতিটি শ্লোকে। গীতা কোনো ভয়ের ধর্মগ্রন্থ নয়, গীতা কোনো শাস্তির তালিকা নয়। গীতা হল মানুষের অন্তরের আয়না, যেখানে মানুষ প্রথমবার নিজের সত্য রূপকে দেখতে শেখে। পাপ আসলে কি? গীতা বলে, পাপ কোনো বিশেষ কাজ নয়, পাপ হল অজ্ঞান থেকে জন্ম নেওয়া কর্ম। যখন মানুষ জানে না কোন কাজ আত্মাকে উন্নত করে, কোন কাজ আত্মাকে আরও জটিল শৃঙ্খলে বেঁধে ফেলে, ঠিক তখনই সে পাপের পথে হাঁটে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, অজ্ঞানী মানুষের সর্বশ্রেষ্ঠ শত্রু, কারণ যে জানে না সে ভালো মন্দের ভেদ বোঝে না, আর যে বোঝে না সে পাপ করেও অনুতপ্ত হয় না। একদিন এক অরণ্যের পথে এক যাত্রী চলছিল, তার হাতে ছিল প্রদীপ, কিন্তু প্রদীপের তেল ছিল না। সে ভাবছিল, আমার কাছে তো প্রদীপ আছে, তবু পথ অন্ধকার কেন? এই যাত্রীর মতোই মানুষ, তার আছে বুদ্ধি, কিন্তু বুদ্ধিতে নেই বিবেকের তেল। গীতা সেই তেল। গীতা মানুষের বুদ্ধিকে তিনটি স্তরে শুদ্ধ করে। এক, অজ্ঞান দূর করে। দুই, বিবেক জাগ্রত করে। তিন, স্থিতপ্রজ্ঞ বুদ্ধি দান করে। পাপের মূলই হল অজ্ঞান, আর অজ্ঞান দূর না হলে পাপ কখনো সম্পূর্ণভাবে নষ্ট হয় না। গীতা প্রথমেই বলে, তুমি এই দেহ নও, তুমি আত্মা। এই একটি বাক্যই মানুষের জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দেয়। যে জানে আমি দেহ নই, আমি আত্মা, সে আর অন্যায় করতে পারে না আগের মতো, কারণ তখন সে বোঝে অন্যকে কষ্ট দেওয়া মানে নিজের আত্মাকেই কষ্ট দেওয়া, প্রতারণা মানে নিজের আত্মার উপর কলঙ্ক। এই বোধ জন্মালেই পাপের ভীত নড়ে যায়। একটি শিশুকে যদি আগুনের পাশে রাখা হয়, সে আগুনে হাত দেবে, কারণ সে জানে না আগুন কি। কিন্তু একবার যদি সে আগুনের দহন অনুভব করে, সে আর হাত বাড়ায় না। গীতা মানুষকে আগুনের মতো সত্য দেখায়, যাতে সে পুড়ে শেখে না, বরং জেনে বাঁচে। গীতা বলে, কর্ম করো কিন্তু আসক্তি ছাড়া। এই বাক্য মানুষকে শেখায় লোভ ছাড়া কাজ করা, ফলের মোহ ছাড়া কর্তব্য পালন, অহংকার ছাড়া সাফল্য গ্রহণ। এই শিক্ষা বুদ্ধিকে শুদ্ধ করে। যে মানুষ জানে আমি কর্মের কর্তা নই, আমি কেবল মাধ্যম, সে আর পাপকে নিজের অস্ত্র বানাতে পারে না। যখন সে ভাবে কেউ দেখছে না, কিন্তু গীতা বলে প্রকৃতি সব দেখছে, কাল সব মনে রাখছে, আত্মা সব সাক্ষী। এই বোধই জন্ম দেয় কর্মফল চেতনা। গীতা কখনো বলে না ভয় পাও নরকে যাবে। গীতা বলে বুঝে নাও, যা বপন করবে তাই কাটবে। যখন মানুষ বুঝে আজকের একটুখানি অন্যায় আগামী জন্মের দুঃখ হয়ে ফিরবে, তখন তার হাত কাঁপে। এই কাঁপুনি তার ভয় নয়, এই কাঁপুনি তার জ্ঞান। এক কৃষক জানে বিষাক্ত বীজ বুনলে ফসল বিষাক্ত হবে, তাই সে বীজ বেছে নেয়। গীতা মানুষকে শেখায় তোমার প্রতিটি কাজ একটি বীজ। ক্রোধের বীজে কাঁটার গাছ, লোভের বীজে আগাছা, ভক্তির বীজে অমৃত ফল। এই জ্ঞানই মানুষকে সচেতন করে। সে আর পাপকে ছোট মনে করে না, কারণ সে জানে ছোট বীজ থেকেও বড় বৃক্ষ জন্মায়। ভক্তি জাগায়, ভক্তির আগুনে পাপ ভস্মীভূত হয়। এখন আসি সবচেয়ে গভীর রহস্যে। সব পাপ কি কর্মফল ভোগ করেই শেষ হয়? গীতা বলে না। শ্রীকৃষ্ণ বলেন, একবার যদি তুমি সম্পূর্ণভাবে আমার শরণাগত হও, আমি তোমার সমস্ত পাপ ভস্ম করে দেব। এই কথা শুনে মানুষ প্রশ্ন করে, এটা কি অন্যায় নয়? না, এটি করুণা। ভক্তি এমন এক আগুন যেখানে পাপ জলে পুড়ে ছাই হয়। ভক্তি কেন পাপ নষ্ট করতে পারে? কারণ ভক্তি মানে অহংকারের মৃত্যু, আমি বোধের বিলয়, আত্মসমর্পণ। যে মানুষ বলে, হে কৃষ্ণ আমি জানি না, তুমি জানো, সে আর পাপ আঁকড়ে রাখতে পারে না। পাপ অহংকারে বাঁচে, ভক্তিতে মরে। ভক্তি কোনো অজুহাত নয়। গীতা কখনো বলে না পাপ করো পরে ভক্তি করলেই হবে। গীতা বলে ভক্ত হলে পাপ করার ইচ্ছাই মরে যাবে। এটাই আসল রূপান্তর। বন্ধুরা, গীতা হল আত্মার চিকিৎসা, যেখানে বুদ্ধি শুদ্ধ হয়, বিবেক জাগে, পাপ দুর্বল হয়, ভক্তি শক্তিশালী হয় এবং একদিন মানুষ পাপ ছাড়ে ভয় নয়, ভালোবাসায়। এখন আমরা গীতার সেই পথে প্রবেশ করছি যেখানে আলো আর আলো মিলিয়ে একটি সূর্যের জন্ম হয়। কারণ শুধু জ্ঞান থাকলেই মানুষ শুদ্ধ হয় না, আর শুধু ভক্তি থাকলেই মানুষ স্থির হয় না। গীতা সেই মহাসেতু যেখানে জ্ঞান ও ভক্তি একে অপরের হাত ধরে চলে। জ্ঞান ও ভক্তি একসাথে হলে পাপ কেন টেকে না? ধরো এক ঘরে অন্ধকার আছে, এক কোণে তুমি একটি প্রদীপ জ্বালালে, অন্ধকার কিছুটা সরে গেল। এবার সেই ঘরে তুমি আগুন জ্বালালে, অন্ধকার পালিয়ে গেল। জ্ঞান হলো প্রদীপ, ভক্তি হলো আগুন। শুধু জ্ঞান মানুষকে বোঝায় এটা ভুল, কিন্তু ভক্তি মানুষকে বদলে দেয়, আমি আর এটা করতে পারি না। এই পার্থক্যটাই সবচেয়ে গভীর। শুধু জ্ঞান থাকলে কি হয়? একজন মানুষ জানে মিথ্যা বলা পাপ, কিন্তু সে তবু মিথ্যা বলে। সে জানে পরকষ্ট পাপ, কিন্তু সে তবু কষ্ট দেয়, কারণ জ্ঞান তার বুদ্ধিতে পৌঁছেছে কিন্তু হৃদয়ে পৌঁছায়নি। গীতা তাই বলে, জ্ঞানকে ভক্তির জলে সিঞ্চিত না করলে তা শুকনো বৃক্ষ হয়ে যায়। শুধু ভক্তি থাকলে কি হয়? শুধু আবেগ থাকলে মানুষ অন্ধ হতে পারে। সে ভাবতে পারে আমি ভক্ত, তাই যা করি ঠিক। এই ভক্তি বিপজ্জনক। তাই গীতা ভক্তিকে জ্ঞানের আলো দেয়। শ্রীকৃষ্ণ বলেন, ভক্ত হও কিন্তু বিবেকহীন নয়। যখন জ্ঞান ও ভক্তি মিলিত হয়, যখন মানুষ বোঝে আমি আত্মা এবং অনুভব করে আমি কৃষ্ণের, ঠিক তখনই পাপের শিকড় শুকিয়ে যায়। কারণ তখন লোভ তার কাছে তুচ্ছ লাগে, অহংকার ভারী লাগে, ক্রোধ বিষ মনে হয়। সে আর নিজেকে প্রশ্ন করে না এটা পাপ কিনা। সে নিজেকে প্রশ্ন করে এটা কি প্রভুকে আনন্দ দেবে? এই প্রশ্নই পাপের সমাধি। যারা স্থিত প্রজ্ঞ মানুষ, তার জীবনে পাপ টিকে না। গীতা এমন এক মানুষের কথা বলে যার বুদ্ধি স্থির, যার মন শান্ত, যার চাহিদা অল্প। এই মানুষকে বলে স্থিতপ্রজ্ঞ। স্থিতপ্রজ্ঞ মানুষ পাপ করে না, কারণ তার পাপ করার প্রয়োজনই থাকে না। একটি নদী যদি পরিপূর্ণ থাকে, তাতে আর জল ঢালতে হয় না। স্থিতপ্রজ্ঞ মানুষ ভেতরে পরিপূর্ণ। সে চায় না অন্যের জিনিস, অন্যের সম্মান, অন্যের সুখ, তার আনন্দ ভেতরে। আর যে ভেতরে আনন্দ পেয়েছে, সে বাইরে পাপ খোঁজে না। স্থিতপ্রজ্ঞ মানুষ জানে, সুখ এলে অহংকার নয়, দুঃখ এলে হতাশা নয়। এই সমত্ববুদ্ধি সবচেয়ে বড় পাপনাশক, কারণ অধিকাংশ পাপ জন্মায় অতিরিক্ত সুখে বা অতিরিক্ত দুঃখে। স্থিতপ্রজ্ঞ এই দুই প্রান্তের মাঝখানে দাঁড়িয়ে থাকে। এখন শোনো একটি কাহিনী। এক গ্রামে ছিল এক ব্যক্তি, নাম তার ধর্মদাস। নামে ধর্ম, কাজে অধর্ম। সে জানত সে ভুল করছে, কিন্তু তার লোভ ছিল প্রবল। একদিন সে গীতার একটি কথা শুনল, যে আমাকে স্মরণ করে কর্ম করে তার কর্ম আমাকে স্পর্শ করে না। এই কথাটি তার মনে কাঁটার মতো বিঁধল। সে ভাবল, আমি কি পারি না সব কাজ কৃষ্ণকে উৎসর্গ করে করতে? ধর্মদাস হঠাৎ সাধু হয়ে গেল না, সে হঠাৎ পাপ ছেড়ে দিল না, কিন্তু সে একটি কাজ করল। প্রতিদিন যে কোনো কাজ শুরু করার আগে বলতো, হে কৃষ্ণ, এই কাজ তোমার জন্য। এতটুকু। কিছুদিন পর সে লক্ষ্য করল, সে আগের মতো ঠকাতে পারছে না, কারণ সে যার জন্য কাজ করছে তার সামনে সে লজ্জা পাচ্ছে। ভক্তির আগুন ধীরে ধীরে জ্বলে। ভক্তি আগুনের মতো হঠাৎ জ্বলে না, ধীরে ধীরে দগ্ধ করে। ধর্মদাসের পাপগুলো একদিনে যায়নি, কিন্তু একদিন সে দেখল সে আর আগের মানুষ নয়। এটাই গীতার চমৎকার। কলিযুগে গীতা কেন আরো জরুরি? হে শ্রোতা, কলিযুগে পাপ বেশি, কারণ বুদ্ধি চঞ্চল। এখন মানুষ জানে অনেক, কিন্তু বোঝে কম। তাই গীতা আজ আর বই নয়, গীতা আজ জীবন পথ। গীতা আজ কি শেখায়? কাজ করো, কিন্তু দাস হয়ে নয়। ভোগ করো, কিন্তু মোহে নয়। বাঁচো, কিন্তু অহংকারে নয়। এই জীবনই পাপহীন জীবন। গীতা পাপ নষ্ট করে, শাস্তি দিয়ে নয়, রূপান্তর দিয়ে। গীতা বুদ্ধি শুদ্ধ করে, ভয় দিয়ে নয়, বোধ দিয়ে। এবং ভক্তি সবচেয়ে মধুর আগুন, যেখানে পাপ কাঁদতে কাঁদতে ছাই হয়। বন্ধুরা, এখন আমরা সেই স্থানে এসে দাঁড়িয়েছি যেখানে প্রশ্ন আর উত্তর এক হয়ে যায়, যেখানে পথ আর গন্তব্য মিলিত হয়। এখন আর গীতা শুধু শোনা নয়, এখন গীতা অনুভবের বিষয়। কলিযুগে সাধারণ মানুষের জীবনে গীতাকে অনেকে ভাবে গীতা তো সন্ন্যাসীর জন্য, আমার মতো সংসারীর জন্য নয়। কিন্তু শ্রীকৃষ্ণ কোথায় বলেছিলেন অরণ্যে যাও? তিনি তো বলেছিলেন যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে থেকেও যোগী হও। অর্থাৎ সংসারের মাঝেই গীতা। গীতার দৃষ্টিতে সংসার পাপ নয়, সংসার হল পরীক্ষা। পাপ আসে তখন যখন সংসার মানুষকে চালায়, মানুষ সংসারকে নয়। গীতা মানুষকে শেখায় সংসার থাকবে, কর্তব্য থাকবে, সম্পর্ক থাকবে, কিন্তু মালিক হবে আত্মা, দাস হবে মন। আজকের মানুষের সবচেয়ে বড় পাপ, সে জানে না সে কি করছে। সে রাগ করে, কিন্তু জানে না কেন। সে লোভ করে, কিন্তু তৃপ্তি পায় না। সে পাপ করে, কিন্তু নিজেকে পাপী ভাবতেও চায় না। গীতা এখানে এসে মানুষকে আয়না দেখায়। পাপী বলার অধিকার কারণেই গীতা কখনো কাউকে পাপী বলে না, কারণ পাপ মানুষের পরিচয় নয়, পাপ মানুষের অবস্থা। অবস্থা বদলায়, পরিচয় বদলায় না। শ্রীকৃষ্ণ বলেন, যদি সর্বাপেক্ষা পাপীও একবার সত্যভাবে আমার শরণ নেয়, সে সাধু। এই কথার গভীরতা বোঝো। কেন কাউকে পাপী বলা বিপজ্জনক? যে অন্যকে পাপী বলে সে নিজেকে বিচারক ভাবে, আর বিচারক হওয়া সবচেয়ে সূক্ষ্ম অহংকার। গীতা শেখায় নিজেকে শুদ্ধ করো, অন্যকে নয়, কারণ নিজের ভেতরের অন্ধকার না দেখলে অন্যের অন্ধকার বড় মনে হয়। সব পাপ কি জ্ঞান দিয়ে যায়? না। সব পাপ কি কর্মফল ভোগ করেই যায়? না। কিছু পাপ যায় আত্মসমর্পণে। আত্মসমর্পণ মানে কি? আত্মসমর্পণ মানে হাল ছেড়ে দেওয়া নয়। আত্মসমর্পণ মানে আমি চেষ্টা করব, কিন্তু ফল তুমি ঠিক করো। এখানেই পাপ গলে যায়, কারণ পাপ জন্মায় ফল নিয়ন্ত্রণের লোভ থেকে। যে মানুষ আত্মসমর্পণ করে, যে মানুষ বলে হে কৃষ্ণ আমি জানি না, তুমি জানো, তার বুদ্ধি শুদ্ধ হতে শুরু করে। সে আর নিজেকে বড় ভাবে না, সে আর অন্যকে ছোট ভাবে না। এই সমত্বই মুক্তি। গীতার শেষ কথা খুব সহজ, আমাকে স্মরণ করো, তোমার সব দুঃখ আমি নেব। এখানে কোনো শর্ত নেই। কিন্তু স্মরণ মানে নাম মুখে নেওয়া নয়। স্মরণ মানে সিদ্ধান্তে কৃষ্ণ, কাজে কৃষ্ণ, চিন্তায় কৃষ্ণ। এই স্মরণে পাপ থাকে না। এক নিঃশব্দ পরিবর্তন। গীতা মানুষকে হঠাৎ সাধু বানায় না। গীতা মানুষকে ধীরে ধীরে শান্ত করে, ধীরে ধীরে সচেতন করে, ধীরে ধীরে আলোকিত করে, এবং একদিন মানুষ দেখে সে আর আগের মানুষ নয়। বন্ধুরা, গীতা কোনো ভয়ের গ্রন্থ নয়। গীতা করুণার কাব্য, যেখানে পাপ শাস্তিতে নয়, বোধে নষ্ট হয়। বুদ্ধি চাপ দিয়ে নয়, প্রেমে শুদ্ধ হয়। ভক্তি আগুন নয়, আলো হয় জলে। এবং মানুষ বুঝে যায়, পাপ ছাড়ার জন্য মানুষ হওয়া লাগে না, মানুষ হওয়ার জন্য গীতাকে জীবনে আনলেই যথেষ্ট। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও আপনজনকে শেয়ার করুন। জয় শ্রীকৃষ্ণ।